ডেভিড মিলারের সহজ ক্যাচ মিস করলেন লিটন কুমার দাস, হতাশ করলেন ষোলো কোটি বাঙালিকে। সেই সাথে সাথে হতাশ মাহমুদুল্লাহ রিয়াদ, কারণ লিটন দাস তিনি কত বড় যে ভুল করেছেন সেটা হয়তো তিনি নিজেও জানেন না। ডেভিড মিলারের মতন এত বড় একটি ভয়ঙ্কর ব্যাটারের ক্যাচ ছোটা মানে অনেক বড় একটি বিষয়। ডেভিড মিলারের মতন একজন ব্যাটসম্যান তিনি একাই পারেন ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে। তাসকিন আহমেদ এবং তানজিদ সাকিবের দুর্দান্ত বোলিংয়ে মাত্র তেইশ রানে চার উইকেট হারিয়ে বসে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। এরপরে হেনরিক ক্লাসেনের সাথে জুটি বাঁধে ডেভিড মিলার। হেনরিক ক্লাসেনকে সাথে নিয়ে দশ ওভারে সাতান্ন রান করে চার উইকেটে সাউথ আফ্রিকা। এগারোতম ওভারে বল করতে আসে মাহমুদুল্লাহ রিয়াদ। স্ট্রাইক প্রান্তে ব্যাটার ডেভিড মিলার। মাহমুদুল্লাহ রিয়াদের প্রথম বলে কট উঠে যায় ডেভিড মিলারের, তবে কটটি ধরতে ব্যর্থ হয় লিটন কুমার দাস। লিটনের এমন ক্যাচ মিসে মাথায় হাত মাহমুদুল্লাহ রিয়াদের। ডেভিড মিলারের মাত্র তেরো রানের মাথায় এমন সহজ ক্যাচ ফেলে দেওয়ায় হতাশ মাহমুদুল্লাহ রিয়াদ সহ সাকিব আল হাসান এবং পুরো ক্রিকেট পুরো বাংলাদেশ সমর্থকরা।